যে গেমে মানুষ টাকা খরচ করার আগে এক মিনিটও ভাবত না, আজ সেই গেমে প্লেয়ার্স আনার জন্য কাস্টম কার্ড ফ্রি দিয়ে দিতে হচ্ছে। যে গেম উঠেছিল প্লেয়ার্স আর তাদের ইমোশনের ওপর, সেই ইমোশনটাই একদম মেরে ফেলেছে ওরা। আর এটাই হলো সেই মেইন রিজন যার জন্য আজ এত মানুষ গেমটা কুইট করছে। একসময় কিন্তু Free Fire ছিল প্রায় প্রতিটা গেমারের ফেভারিট গেম। 2019 থেকে 2021 পর্যন্ত অবস্থা এমন ছিল, যদি কোনো লোক নতুন ফোন কিনত তাহলে তার প্রথম কাজ ছিল Free Fire ডাউনলোড করা। শুধু নিজেরা নয়, বন্ধুদের সাথে, আত্মীয়দের সাথে সবাই একসাথে বসে গেম খেলত, সেই ভাইবটাই ছিল আলাদা। কিন্তু এখন তুমি দেখছো পুরো সময়টাই পাল্টে গেছে। প্লেয়ার্স গেম ছেড়ে চলে যাচ্ছে, কেউ বলছে গেম বোরিং হয়ে গেছে, কেউ বলছে hackers সব নষ্ট করে দিল, আর গারেনা তো চুপ করে বসে আছে সব সময়। কিন্তু আসল রিজন কি? শুধু ব্যান হয়ে যাওয়া, ল্যাগ হওয়া, hackers এর প্রবলেম, এগুলোই কি সত্যিকারের কারণ, নাকি ব্যাকগ্রাউন্ডে আরো বড় কিছু ঘটছে? আজকের ভিডিওতে আমি তোমাদের এই জিনিসটা একদম ক্লিয়ার করে দিব, আসলেই কি ঘটছে, গারেনার বিজনেস মডেল থেকে শুরু করে প্লেয়ার্সের রিয়েল এক্সপিরিয়েন্স, প্লেয়ার্স আসলে কি ভাবছে, সবকিছু নিয়ে কথা বলবো। তাহলে চলো একদম শুরুতে যাই। 2017 সালে যখন Free Fire লঞ্চ হয় তখন কেউই ভাবেনি গেমটা এত বড় হয়ে যাবে। শুরুর দিকে পাবজির সাথে অনেক কম্পেয়ার করা হতো, পাবজির গ্রাফিক্স বেশি রিয়েলিস্টিক আর ফ্রি ফায়ারের লুক একটু কার্টুন টাইপ। কিন্তু ফ্রি ফায়ারের মেকার্স একটা জিনিস খুব ভালো করে জানতো, সেই সময় ইন্ডিয়া, বাংলাদেশ সহ বেশিরভাগ মানুষেরই ফোন ছিল লো এন্ড। তাই যদি ওরা গেমটা হেভি বানাতো তাহলে ওসব ফোনে চলতোই না। যেমন পাবজি অনেকের ফোনে চলতো না। আর যেখানে অন্য গেমগুলো ল্যাগ করতো, অনেক ইস্যু দিত, কোথাও অ্যাডস চলে আসতো, সেখানে Free Fire দিয়েছিল একদম স্মুথ পারফরমেন্স। এভাবে ধীরে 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 Free Fire 2021 সালে পৌঁছে যায় সবচেয়ে বেশি ডাউনলোড হওয়া গেমগুলোর মধ্যে। আমার এখনো মনে আছে সেই সময় একটা ডাক্তার মোডের মতো সিস্টেম ছিল। আমরা বন্ধুরা কি করতাম জানো? আগের রাতেই ঠিক করে নিতাম কে কখন গেম খেলবে, কে রিভাইভ দেবে, কে কোন সময় সাপোর্টে থাকবে, সব আগেই ভাগ করে নিতাম। তারপর আমরা নতুন আইডি বানিয়ে নিজেদের গিল্ডে ঢুকতাম। তারপর গিল্ডে গিয়ে অনেক কাস্টম কার্ড নিয়ে নিতাম আর ছুটির দিনে শুধু কাস্টম ম্যাচ খেলতাম। ওই সময়টার মজা আসলে ভাষায় বোঝানো যায় না। সেই সময় গেমের প্রতি এমন এক আবেগ ছিল, শুধু গেম খেলার জন্য তর্ক পর্যন্ত হয়ে যেত, এতটাই তীব্র ক্রেজ ছিল ফ্রি ফায়ারকে ঘিরে। কিন্তু যেমন সবকিছুর একটা গোল্ডেন টাইম থাকে, তারপর ধীরে ধীরে নিচে নামতে শুরু করে, ঠিক সেভাবেই ফ্রি ফায়ারের সাথেও হলো। ডাউনফল আস্তে আস্তে আসছিল আর প্রতিটা আপডেটের পরে স্পষ্ট বোঝা যাচ্ছিল গেমটাকে কি দিকেই নিয়ে যাচ্ছে ওরা। তারপর এলো সেই সময়, 14 ফেব্রুয়ারি 2022, সবাই নিজের মতো ব্যস্ত। ঠিক তখনই খবর এলো অনেকগুলো চাইনিজ অ্যাপ বন্ধ করে দেওয়া হয়েছে, আর সেই তালিকায় ফ্রি ফায়ারের নামও ছিল। সেই সময় চ্যানেলে নতুন 1000 সাবস্ক্রাইবার হয়েছিল, মনে খুব আনন্দ ছিল। কিন্তু এই খবর আসার সাথে সাথে পুরো মনটা হালকা হয়ে গেল। এটা কি হয়ে গেল? অ্যাপ স্টোর থেকে free fire উধাও, প্লে স্টোর থেকেও free fire অদৃশ্য। এক মুহূর্তে গেমটার কোনো অস্তিত্বই নেই। কিছুদিন পর আবার স্টোরে কিছু দেখা গেল, কিন্তু সেটা free fire নয়, free fire ম্যাক্স ফিরে এলো এবং এখান থেকেই ফ্রি ফায়ারের মূল সমস্যা শুরু হলো। ম্যাক্স আসার পরে মানুষ ডাউনলোড করলো, গেম চালালো, তারপর শুরু হলো একের পর এক সমস্যা। কখন নেটওয়ার্ক ইস্যু, কখন hackers, কখন গ্লিচ, কখন ডিভাইস হ্যাং। অনেকের ডিভাইসে তো একদম স্মুথ ভাবে চলতেই চাইতো না, কারণ ম্যাক্স লো এন্ড ডিভাইসের জন্য তৈরি করা হয়নি। আর নর্মাল free fire তখনও ডাউনলোড করা যেত, কিন্তু বহু প্লেয়ার জানতই না কিভাবে করতে হয়। ভিপিএন লাগতো, ভিন্ন ওয়েবসাইট থেকে নামাতে হতো এবং অনেক প্লেয়ার যারা ছিল গেমটার আসল অডিয়েন্স, তারা এই টেকনিক্যাল ব্যাপারগুলো জানতই না। এই কারণে পুরো সিস্টেম এমন জায়গায় এসে দাঁড়ালো, এখান থেকে টাকা কামাও আর এখান থেকে বেরিয়ে যাও। এভাবেই মাইন্ডসেট তৈরি হয়ে গেল। তারপর কি হলো? একই ইভেন্ট, একই ক্রেট, একই এলিট পাস, পুরো কনসেপ্ট প্রতি মাসে বারবার রিপিট হতে লাগলো। যে এলিট পাস সিজন 12-তে লাল রঙে এসেছিল, এখন সেটা সবুজ রঙে আসছে। তারপরের সিজনে আবার সেটাই হলুদ রঙে আসবে। আগে এক মাসে মাত্র একটি ইভোগান আসতো, আর সেই একটাতেও ফ্রি স্পিন পাওয়া যেত। আগে একের ড্রেকো এসেছিল, তারপর M1 তো 40 ড্রেকো। এখন গিয়ে দেখো একসাথে 5টা ইভোগান বসানো আছে। আগে একটি ফিডেড হুইল আসতো, সেখানে ফ্রি স্পিন থাকতো। এখন গিয়ে দেখো একসাথে 3টা ফিড হুইল বসানো। সব মনোযোগ শুধু একদিকে, কিভাবে অডিয়েন্স থেকে আরো বেশি টাকা আনা যায়, যে কোনোভাবে যে কোনো উপায়ে প্লেয়ার্সের উপর থেকে ভ্যালু টেনে নেওয়া। আর যখন পুরো ফোকাস টাকা আনার উপর পড়ল, তখন গেমের দিকে আসল মনোযোগই হারিয়ে গেল। ইঞ্জিনিয়ার্স, ডেভেলপার্স এরা আসলে কি কাজ করছিল বোঝাই যায় না। 2023 থেকে 2024-এর সময় এত হ্যাকার ঢুকলো ভিতরে, একটার পর একটা হ্যাকার ব্যান করার সাথে সাথেই আবার ফিরে আসতো, একদম এমন ভাবে যেমন ছুটির দিনে কেউ বাড়ি ফিরে আসে। যে প্লেয়ার ইমানদারভাবে গেম খেলতো, মাথা ফ্রেশ করতে গেমে ঢুকতো, তার জন্য এই হ্যাকার সমস্যা ছিল সবচেয়ে হতাশাজনক অভিজ্ঞতা। একটার পর একটা হ্যাকার, কারো কোনো কন্ট্রোলই ছিল না। তারপর এলো আরো অদ্ভুত সিস্টেম, অনার স্কোর। বলল 90-এর নিচে নামলে চলবে না। মানুষকে রিপোর্ট করতে শুরু করলো যে তাকে পাবে তাকেই চাপ দেবে, কারণ ওদের মনে হলো গেম ঠিক করতে হলে এটাই করতে হবে। এই সব কিছুর পিছনে ওদের বিজনেস মডেল খুব পরিষ্কার, যত বেশি অডিয়েন্স আছে সবার কাছ থেকে যতটা সম্ভব টাকা বের করে নেওয়া।
নতুন প্লেয়াররা এখন যে সমস্যাটা পাচ্ছে তা হলো তাদের সরাসরি হিরোইক লেভেলের ম্যাচমেকিং এ ফেলে দিচ্ছে।
একজন নতুন প্লেয়ার নিজের সিম্পল টি শার্ট আর প্যান্ট পরে আছে, আর সামনে যে প্লেয়ার্স আসছে তাদের সেটে আগুন বের হচ্ছে, গ্লো এফেক্ট বের হচ্ছে। স্বাভাবিকভাবেই সে মাথায় চাপ নিয়ে বলবে, আমারও কি টাকা খরচ করতে হবে, আমাকেও কি এটা নিতে হবে? যে গেম প্লেয়ার্সের ইমোশনের উপর দাঁড়িয়েছিল, সেই ইমোশনটাই পুরোভাবে শেষ হয়ে গেছে। অনেক বড় ক্রিয়েটর এখন বলছে, গেমে কন্টেন্ট বাকি নেই, ফিল বাকি নেই, গেম খুলে খেলতে ইচ্ছাই হচ্ছে না। যে টপ স্ট্রিমাররা প্রতিদিন অ্যাক্টিভ থাকতো, তাদের আইডি এখন মাসের পর মাস অফলাইন পড়ে আছে। অনেক বড় ক্রিয়েটর এখন মাসে হয়তো একটা দুটো free fire video দেয়, এতটাই কমে গেছে ইন্টারেস্ট এবং এক্সাইটমেন্ট। একসময় বলা হয়েছিল গেম ফিরবে, ফিরে আসবে এই তারিখে, তারপর সেই তারিখের পরে নতুন নতুন ভার্সন নামানো হয়েছে, কিন্তু অ্যাকচুয়াল ইমপ্রুভমেন্ট কোথাও নেই। প্রশ্ন হচ্ছে, এখনো কি সব ঠিক করা সম্ভব? উত্তর, হ্যাঁ, সম্ভব। কিন্তু কিছু জিনিস এখনই খুব কঠিনভাবে ঠিক করতে হবে। সবচেয়ে প্রথমে এলাকা বা অঞ্চলের অডিয়েন্সকে গুরুত্ব দিতে হবে। যখন কোনো ফেস্টিভ্যাল বা স্পেশাল মোমেন্ট আসে, সেই অনুযায়ী ডেডিকেটেড ইন গেম ইভেন্ট আনতে হবে। তারপর পিসি ম্যাচমেকিং এ শুধুমাত্র যারা ভিভি ব্যবহার করে তারাই খেলতে পারবে, এই সিস্টেমটি পুরো তুলে দিতে হবে। অনেক ইউটিউবার আছেন যাদের ভিভি নেই, তারা পিসিতে খেলতেই পারছেন না, ফলে কোয়ালিটি গেম প্লে দিতে পারছেন না। কোয়ালিটি না দিতে পারলে অডিয়েন্স দেখবেই বা কিভাবে? তারপর গেমের যত পে টু উইন ক্যারেক্টার আছে সেগুলো পুরো সরিয়ে দিতে হবে। অপ্রয়োজনীয় এবিলিটিগুলো বাদ দিতে হবে। সবাই সমানভাবে গেম খেলতে পারবে, এই অনুভূতিটাই ফিরিয়ে আনতে হবে। তারপর ইভেন্ট আনো। ডায়মন্ড প্রয়োজন হোক, এতে সমস্যা নেই, কিন্তু ইভেন্টের পরিমাণ কমানো দরকার। লাক রয়্যালে যা ইচ্ছা দিয়ে ভরে রাখার মতো অবস্থা যেন না হয়। অডিয়েন্স যা চায় সেটা দাও, ডেভেলপার যা চাইছে সেটা নয়। এখনো গেমের কাছে টাকা আছে, কানেকশন আছে, সবচেয়ে বড় কথা লয়াল প্লেয়ার বেস আছে, কিন্তু সমস্যা একটাই, ইন্টেনশনস কমে গেছে, উদ্দেশ্য আর স্পষ্ট নেই। এটা ঠিক করা হলেই গেম আবার উঠতে পারবে।
শেষে একটা কথাই বলার আছে, গেম কখনো শুধু একটা গেম থাকে না। অনেকের জন্য এটা বন্ধুদের হাসি, কারো জন্য এটা চাইল্ডহুড স্মৃতি, কারো জন্য নিজের খারাপ সময় ভুলে থাকার জায়গা। কেউ জিততে আসে, কেউ হারতে আসে, কিন্তু সবাই আসে একটা ভাইব, একটা ফ্যামিলি ফিলিং নিয়ে। আজ যেটা হারিয়ে গেছে, এটা ফিরিয়ে আনা সম্পূর্ণ সম্ভব। শুধু দরকার সঠিক সিদ্ধান্ত, সঠিক মনোভাব আর প্লেয়ার্সকে আবার সেই সম্মান দেওয়া যেটা একসময় গেমটার আসল শক্তি ছিল। আর তোমাদের জন্য একটা প্রশ্ন, তোমরা কি চাইবে, পুরনো দিনের সেই free fire vibe আবার ফিরে আসুক, নাকি মনে হয় এখন আর সবকিছু আগের মতো হবে না? কমেন্টে নিজের অনুভূতিটা লিখে দিও। তোমাদের মতামতই আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ গেম তখনই বাঁচে যখন প্লেয়ার্স বাঁচে। ধন্যবাদ শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। কাস্টম প্লেয়ের পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।